হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব V A C Understanding India. V A C Understanding India-র আমরা যে সেশনটা শুরু করেছিলাম, ভারতের বিভিন্ন নদ নদী সম্পর্কে আলোচনা হচ্ছিল আমাদের, তার মধ্যে উত্তর ভারতের নদ নদী সম্পর্কে আলোচনা হয়ে গেছে, অর্থাৎ সিন্ধু, গঙ্গা এবং ব্রহ্মপুত্র সম্পর্কে আলোচনা আমরা করে ফেলেছি। কিন্তু আজকে আমরা আলোচনা করব দক্ষিণ ভারতের নদ নদীর প্রথম পার্ট। দেখো, দক্ষিণ ভারতের নদ নদীগুলো যদি আমরা বলি, মূলত আমরা দুটো ভাগে ভাগ করি। দক্ষিণ ভারতে যত নদ নদী আছে সেগুলো কিন্তু হয় কিছু পূর্ব দিকে প্রবাহিত হচ্ছে, কিছু পশ্চিম দিকে প্রবাহিত হচ্ছে। অর্থাৎ নদীগুলোকে আমরা দুটো ভাগে ভাগ করছি দক্ষিণ ভারতের নদ নদীগুলোকে, একটা হচ্ছে পূর্ব বাহিনী নদী এবং একটা পশ্চিম বাহিনী নদী। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে পূর্ব বাহিনী নদী। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র nine hundred ninety nine rupees. এই নশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ major, minor, M D C, V A C, A E C, S S C সমস্ত পুরো ছটা সাবজেক্টের পুরো প্যাকেজিং নোটস পেয়ে যাচ্ছ, সাজেশনস পেয়ে যাচ্ছ এবং তার সাথে আমাদের ক্লাসেসও কিন্তু পাচ্ছ। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথমত আমরা পূর্ব বাহিনী নদীগুলোর কথা যদি বলতে যাই, সবার প্রথমে আমাদের যে নদী নদীটার নাম আসবে সেটা হচ্ছে মহানদী। আমি এটাকে দুটো পার্টে আলোচনা করবো। আজকে আমরা আলোচনা করবো পূর্ব বাহিনী নদীগুলো সম্পর্কে এবং নেক্সট ক্লাসে আলোচনা করবো পশ্চিম বাহিনী নদীগুলো সম্পর্কে। পূর্ব বাহিনী নদীগুলোর মধ্যে সবার প্রথমে হচ্ছে মহানদী। মহানদী হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে আটশো সাতান্ন কিলোমিটার। মহানদীর মোট দৈর্ঘ্য হচ্ছে আটশো সাতান্ন কিলোমিটার। উৎস যদি বলি, মহানদীর উৎস কোথায়, তাহলে বলতে হবে ছত্তিশগড়ের সিহোয়া তোমার উচ্চভূমি থেকে, সিহোয়া উচ্চভূমি থেকে। এক একটা বইয়ে এক এক রকমের নাম আছে, ঠিক আছে। গতিপথ, এবার গতিপথে যদি বলি যে কোথা থেকে কোথা থেকে প্রবাহিত হয়েছে এই নদীটা, সিহোয়া উচ্চভূমি থেকে উৎপন্ন হয়ে ছত্তিশগড় ও উড়িষ্যার মধ্যে দিয়ে দক্ষিণ পূর্বে প্রবাহিত হয়েছে এবং কটকের কাছে, উড়িষ্যার কটকের কাছে এসে কিন্তু বিভিন্ন শাখায় এটা বিভক্ত হয়েছে। বিশেষ করে কুশভদ্রা, ভার্গবী, দায়ট, হুম দেবী, তোমার হচ্ছে কাটাজুড়ি প্রভৃতি বিভিন্ন শাখা নদী আর কি গুলো বেরিয়ে গেছে এবং বিভক্ত হয়ে বদ্বীপ সৃষ্টি করেছে, বঙ্গোপসাগরে পতিত হয়েছে শেষ পর্যন্ত। এবং আমরা যদি মহানদীর কথা বলি, যে এই মহানদীর যদি আমরা মোহনার কথা বলি, তাহলে সেটা হচ্ছে বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। এবং উপনদী দেখো, পূর্ব ভারতী মানে পূর্ব দিকে প্রবাহিত নদী বা পূর্ব বাহিনী প্রত্যেকটা নদী কিন্তু বঙ্গোপসাগরে মিলিত হয়েছে, আর পশ্চিম বাহিনী প্রত্যেকটা আরব সাগরে মিলিত হয়েছে। বোঝা গেল? আচ্ছা, উপনদীগুলোর নাম যদি বলি আমরা মহানদীর, শিবনাথ আছে, ইব আছে, হ্যাঁ, মান্দো আছে, হাসদো আছে, জঙ্ক আছে, ওং আছে। এই সমস্ত বিষয়গুলো আমরা যখন ডাব্লিউবিসিএস এর ব্যাচে পড়াই তখন ইংলিশ ভার্সনে ডিটেলসটা আমাদের দেওয়া থাকে। তোমরা যদি কেউ পড়তে চাও ইংলিশ ভার্সনে আমাদের বলো, আমরা ডাব্লিউবিসিএস এর তৈরি করা যে নদ নদীর উপরে নোটস গুলো রয়েছে সেটা আমরা অবশ্যই তোমাদেরকে প্রোভাইড করে দেবো, ঠিক আছে? তার জন্য কোনো ফিস এক্সট্রা প্রোভাইড করতে হবে না। নেক্সট হচ্ছে গোদাবরীর কথা আমরা বলবো। গোদাবরীর দৈর্ঘ্য হচ্ছে চোদ্দশো পঁয়ষট্টি কিলোমিটার দীর্ঘ কিন্তু, হ্যাঁ, বা দৈর্ঘ্য। উৎস পশ্চিমঘাট পর্বতের ত্রিম্বক শৃঙ্গ থেকে কিন্তু এটা উৎপন্ন হয়েছে। এবং গতিপথের কথা যদি বলি, দক্ষিণ ভারতের বৃহত্তম ও দীর্ঘতম নদীর নামই কিন্তু গোদাবরী, খুবই গুরুত্বপূর্ণ। ত্রিম্বক শৃঙ্গ থেকে এটা উৎপন্ন হয়ে পশ্চিমঘাট পর্বতের মধ্যে দিয়ে প্রায় কুড়ি কিলোমিটার প্রবাহিত হয়েছে এবং সেখানে গিরিখাত সৃষ্টি করেছে এবং মহারাষ্ট্রের মধ্যে দিয়ে কিন্তু মহারাষ্ট্র স্টেটের মধ্যে দিয়ে পূর্ব দিকে এটা প্রবাহিত হয়েছে এবং নাসিকের কাছে গিয়ে কিন্তু সামান্য বেঁকে দক্ষিণ পূর্বে প্রবাহিত হয়ে অন্ধ্রপ্রদেশের মধ্যে দিয়ে রাজমহেন্দ্রীর কাছে এসে গৌতমী, বশিষ্ঠ, বৈনতেই প্রভৃতি শাখায় বিভক্ত হয়েছে এবং লাস্ট অব্দি কিন্তু বঙ্গোপসাগরে পতিত হয়েছে। সবথেকে গুরুত্বপূর্ণ এখানে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় কোন নদীকে? সেটা হচ্ছে গোদাবরী নদী, সবথেকে গুরুত্বপূর্ণ, এটা কিন্তু পরীক্ষায় আসে। উৎস পড়বে কোথা, মানে দক্ষিণ ভারতের গঙ্গাকে বলা হয় গোদাবরী নদীকে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় বহুবার এসছে, ঠিক আছে। এবং উপনদীর কথা যদি আমরা বলি, মঞ্জিরা, পেনগঙ্গা, ওয়েনগঙ্গা, ওয়ার্ধা, ইন্দ্রাবতী, তারপরে হচ্ছে সরবী, পূর্ব পূর্ণা প্রভৃতি। আর মোহনার কথা যদি বলি, এটা কিন্তু বঙ্গোপসাগরে গিয়ে মিলিত হয়েছে। এবার আমরা চলে যাবো কৃষ্ণা নদী। হ্যাঁ, পশ্চিমঘাট পর্বতের মহাবালেশ্বর শৃঙ্গ থেকে এটা উৎপন্ন হয়েছে। আবারও বলছি, আহ পশ্চিমঘাট পর্বতের মহাবালেশ মহাবালেশ্বর শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে, মানে পূর্ব বাহিনী নদী এবং পশ্চিম বাহিনী নদী ম্যাক্সিমাম কিন্তু পশ্চিমঘাট পর্বত থেকে উৎপন্ন হয়েছে এবং পশ্চিমঘাট পর্বতমালা এখানে জলবিভাজিকার কাজ করেছে। কিছু নদী চলে গেছে পূর্ব দিকে, যেটা পূর্ব বাহিনী নদী, এবং কিছু নদী চলে গেছে পশ্চিম দিকে, সেটা পশ্চিম বাহিনী নদী। কিন্তু মেইনলি জল বিভাজিকার কাজ করছে কিন্তু পশ্চিমঘাট পর্বতমালা। বোঝা গেল? আচ্ছা, গতিপথ যদি বলি, মহাবালেশ্বরের শৃঙ্গ থেকে উৎপন্ন হওয়ার পর কৃষ্ণা নদী কোন কোন স্টেটের উপর দিয়ে গেছে? মহারাষ্ট্র, তারপরে হচ্ছে তোমার কর্ণাটক ও অন্ধ্রপ্রদেশের মধ্যে দিয়ে গিয়ে প্রবাহিত হয়েছে, ঠিক আছে। এবং শেষ অবধি এটা বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এবং যদি বলি যে এখানেও কিন্তু বদ্বীপ সৃষ্টি হয়েছে, মানে পূর্ব বাহিনী নদীগুলোতে কিন্তু ম্যাক্সিমাম গুলোতেই বদ্বীপ সৃষ্টি হয়েছে। একমাত্র একটি নদী আছে যার মনে হয় মোহনায় কোনো বদ্বীপ সৃষ্টি হয়নি, কিন্তু ম্যাক্সিমাম নদীর মোহনাতেই কিন্তু বদ্বীপ সৃষ্টি হয়েছে। আবার অপরদিকে আমরা যখন পশ্চিম বাহিনী নদীগুলো পড়বো তখন কিন্তু সেই পশ্চিম বাহিনী নদীগুলোতে কিন্তু দেখবা যে কোনো রকমের বদ্বীপ কিন্তু সৃষ্টি হতে তোমরা দেখবা না, যেহেতু ওখানে খাড়াই ঢাল রয়েছে সেহেতু দেখবে না। ওকে, এবার উপনদীগুলোর কথা যদি আমি বলি, কয়না আছে, ভীমা আছে, তুঙ্গভদ্রা আছে, বেদবতী আছে, মুসি, মালপ্রভা, ঘাটপ্রভা, হ্যাঁ, পঞ্চগঙ্গা, দুধগঙ্গা প্রভৃতি নদী কিন্তু এগুলো উপনদী হচ্ছে কার? কৃষ্ণার উপনদী। এবং মোহনা যদি বলি, আমি প্রথমেই বললাম যে পূর্ব বাহিনী যতগুলো নদী আছে সবগুলো নদীর মোহনা কিন্তু তোমার বঙ্গোপসাগর। যেমন উৎস আমরা পশ্চিমঘাট পর্বতমালার বিভিন্ন শৃঙ্গ থেকে বলছি, ঠিক একইভাবে এর মোহনা কিন্তু হচ্ছে বঙ্গোপসাগরে। ক্লিয়ার? এবার আমরা লাস্ট যে নদীটা সম্পর্কে জানবো, দক্ষিণ মানে দক্ষিণ বা দক্ষিণ দিকের পূর্ব বাহিনী নদীগুলো বলি, অনেক আছে, তার মধ্যে গুরুত্বপূর্ণগুলো থেকেই তোমাদের বলা হলো। লাস্ট হচ্ছে কাবেরী, পশ্চিমঘাট পর্বতের ব্রহ্মগিরি শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে। দেখো আমি যতগুলোর কথা বললাম প্রত্যেকটাই প্রায় পশ্চিমঘাট পর্বতমালা, এখানে বলে দিলাম জলবিভাজিকার কাজ করছে, অর্থাৎ পশ্চিমঘাট পর্বতমালা থেকে সৃষ্টি হয়ে বিভিন্ন দিকে কিন্তু প্রবাহিত হয়েছে। আচ্ছা, এবার গতিপথ যদি আমরা বলি, উৎপত্তি লাভের পর, অর্থাৎ এটা পশ্চিমঘাট পর্বতের ব্রহ্মগিরি শৃঙ্গ থেকে উৎপত্তি করার পরে বা উৎপত্তি লাভ করার পরে কিন্তু কাবেরী নদী কর্ণাটক এবং তামিলনাড়ুর মধ্যে দিয়ে দক্ষিণ পূর্বে কিন্তু প্রবাহিত হয়েছে এবং দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হয়ে তিরুচিরাপল্লীর কাছে দুটি শাখায় বিভক্ত হয়েছে। উত্তর শাখাটি আহ কোলেরুন এবং দক্ষিণ শাখাটি কাবেরী নামে প্রবাহিত হয়ে নিম্ন অববাহিকায় আবার মিলিত হয়েছে এবং শ্রীরঙ্গম দ্বীপ গঠন করেছে। এরপর কোলেরুম নদী মানে উত্তর পূর্বমুখী হয়ে কাবেরী নদী দক্ষিণমুখী হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে এবং কাবেরী নদীর ওপরে কিন্তু শিব সমুদ্র জলপ্রপাত সৃষ্টি হয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এইটা লাইনই, যে শিব সমুদ্র জলপ্রপাত কোন নদীর ওপর অবস্থিত, তাহলে কাবেরী নদীর ওপরে অবস্থিত, এটা বলতে হবে। এবং এর উপনদীগুলোর কথা যদি বলি, হেমাবতী, শিমসা, ভবানী, হ্যাঁ কাম্বিনী, তারপর হচ্ছে লক্ষণ তীর্থ, অর্কবতী প্রভৃতি হচ্ছে তোমার হচ্ছে কাবেরীর উপনদী। এবার মোহনা যদি বলি, বঙ্গোপসাগর হচ্ছে মোহনা। তাহলে এই ছিল আজকের ক্লাসটি এবং তোমাদের সঙ্গে আলোচনা করা হলো পূর্ব বাহিনী নদীগুলো সম্পর্কে দক্ষিণ ভারতের। এরপর দিন আলোচনা করবো পশ্চিম বাহিনী নদীগুলো সম্পর্কে। তো স্টুডেন্টস, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, ভালো করে পড়াশোনা করো, পরীক্ষার কিন্তু খুব একটা বেশি সময় নেই। আর হ্যাঁ, অনলাইন ক্লাসে যদি এখনো যুক্ত হতে চাও, সময় আছে হাতে তোমাদের দু মানে প্রায় দু মাসের কাছাকাছি। এই সময়ের মধ্যে যদি অ্যাডমিশনটা নিতে চাও, অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার পিক আপ করো এবং আমাদের সাথে যুক্ত হয়ে যাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.